ডাবল ফোকাস দে, ডাবল ফোকাস দে।
টিউব শিং বলা হয় বা হচ্ছে যে পেঁচানো শিং যেটাকে বলা হয়।
জি জি জি
এটা দেখেন, এটা গোল্ডেন বিটের মধ্যে একদম কলা পাতার মতো ভাঁজ থাকবে।
জি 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 জি।
এটা সব থেকে বড় গুণ হচ্ছে যে কানগুলো হয়ে যায় আঠারো থেকে উনিশ ইঞ্চি, আবার সর্বোচ্চ একুশ ইঞ্চিও হয়ে থাকে।
হাইট হলো তেতাল্লিশ।
লাইভ ওয়েট একশো প্লাস। এটা হচ্ছে যে আপনার তোতা, হান্ড্রেড তোতা ভাইয়া। এটা হচ্ছে যে আপনার ছয় দাঁত ছেদ আট দাঁত উঠতেছে।
আসসালামু আলাইকুম, আমি সাইদ রাশেদ খান, এসআর খান টিভি। দর্শক, আমার এই ভিডিওটি দেশ প্রবাসে যে যেখান থেকে দেখছেন তাদেরকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চট্টগ্রাম কাঠগড় পতেঙ্গা। চলুন দর্শক, আমরা খামারের সাথে পরিচিত হই। ভাই, আপনার খামারের ঠিকানা একটু বলেন।
আমার খামারের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম পতেঙ্গা কাঠগড়, মুসলিমাবাদ জেলেপাড়ার ভিতরে।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি আসে তাহলে কিভাবে আসবে?
আপনারা যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে অলংকার নামতে হবে। অলংকার থেকে ওখানে আপনি যদি সিএনজি নেন, সিএনজি এলাকায় বললেই হবে যে আমি কাঠগড় পতেঙ্গা, এখানে আসলে আমি আপনাকে কাঠগড় থেকে রিসিভ করে নিব।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে সুবিধা হবে। জি কাফায়েত ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
জি ভাই, এটাও আপনার হরিয়ানা জাত।
হরিয়ানা কি ভাইয়া?
এটা হচ্ছে যে একদম কোরালি কোটা, পিওর কোরালি কোটা, যেটা কোটা বলা হয়।
হরিয়ানা কি এইটা?
এটা হরিয়ানা পাঠা।
পাঠা। জি, এইটার বৈশিষ্ট্যগুলো একটু কাইন্ডলি বলবেন ভাই।
এটাও বৈশিষ্ট্য সেম, আপনার শিংয়ের প্যাচটা দেখেন, সাথে হচ্ছে যে কানের ভাঁজটা এবং কানের লেন্থটা,
জি, আমরা একটু সিংটা দেখি।
এই যে শিংয়ের ভাঁজটা সেম, আপনার স্ক্রুপ শিংটা থাকবে, এর পাশাপাশি যে কানের ভাঁজটা থাকবে একেবারে দেখেন কলা পাতার মতো ভাঁজ থাকবে।
স্ক্রু। জি জি
আর লম্বা।
ভাই, এই কানটা তো আপনার আগের প্রথম ছাগলের চাইতে একটু বড় দেখা যাইতেছে।
জি জি, এটা হচ্ছে এটা হচ্ছে যে প্রায় বিশ ইঞ্চি প্লাস আছে।
এটা কতটুকু আছে ছাগলের কানটা? একটু ধরেন কানটা, কানটা একটু ধরেন।
এই যে দেখেন,
কানটার বৈশিষ্ট্যটা একটু দেখাই দেন। কলা পাতা ভাঁজ, বিশ ইঞ্চি।
কলা পাতা ভাঁজ একেবারে বিশ ইঞ্চি, আমার হাত থেকেও বড় দেখেন।
জি জি জি। আরেকটা জিনিস দর্শক দেখাই, আপনার প্রথম ছাগলটা দেখাইতে পারি নাই। আপনি আকাশের সরি ছাগলের ধোরটা দেখেন।
হ্যাঁ একেবারে দেখেন,
আসলে ধোরটা দিয়ে কিন্তু ছাগল চেনার একদম সহজ উপায়, একদম সহজ উপায় ধোরটা দেখা। আপনি ধোর, বলগাল এগুলি দেখেন আপনারা। যাই হোক দর্শক, আসলে মানে অরিজিনাল হরিয়ানা, এতে কোনো সন্দেহ নাই। বা এটা কত পার্সেন্ট হরিয়ানা আপনার?
এটা হান্ড্রেড হরিয়ানা।
হান্ড্রেড হান্ড্রেড। কি জানি প্রথম কি কোরিয়া নাকি বলতেছেন?
এটা হচ্ছে যে কোরালি কোটা, একেবারে পিওর ব্ল্যাক যে কোটাটা হয়, এটা হচ্ছে একেবারে ব্ল্যাক, এটাতে গোল্ডেন শেডটা থাকবে না।
জি
আপনার হরিয়ানার মধ্যে দুইটা জাত থাকে, একটা হচ্ছে একদম পিওর ব্ল্যাক, আর একটা হচ্ছে যে আপনার গোল্ডেন, যে পায়ে এবং কানে আগেরটা দেখছেন আপনারা, ওটা গোল্ডেন একটা শেড থাকে, ওটা এটাতে কিন্তু ওই জিনিসটা নেই, এটা একেবারে পিওর ব্ল্যাক।
জি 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 জি। আচ্ছা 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 ভাই, এই মানে হরিয়ানার শুরুটা কি আপনার ওই যে লাল গোল্ডেন কালো এইটা, নাকি একদম পিওর কালো যেটা?
এখন কথা হচ্ছে যে হরিয়ানার মধ্যে কিন্তু আপনার কোনো সিউরিটি এখন পর্যন্ত কেউ বলতে পারে না যে এই জাতটা সর্বপ্রথম আসছে বা এই জাতটা সর্বপ্রথম আসছে।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে যে আপনার পর্যায়ক্রমে ব্রিডিং এর ক্ষেত্রে মায়ের পার্সেন্টেজ ভালো থাকলে এক প্রকার আসতেছে, বা বাবার পার্সেন্টেজ ভালো থাকলেও এক প্রকার আসতেছে, ওখান থেকে জাতের বিভিন্ন কালার হয়ে যাচ্ছে।
আচ্ছা, যে বিভিন্ন জাতটা বের হইতেছে এটা কি আমাদের বাংলাদেশ থেকেই নাকি ও বাইরে থেকে এগুলো হচ্ছে?
না না, এটা হচ্ছে যে আমাদের পাশাপাশি দেশ ইন্ডিয়া থেকে, ইন্ডিয়ার একটা হরিয়ানা প্রদেশ আছে, ওই দেশের ছাগল এগুলো বেসিক্যালি।
ইন্ডিয়া থেকে। জি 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 জি
ওখানে পাহাড়ি অঞ্চলে খুবই আপনার টেকসই এবং মজবুত ছাগলগুলো, মানে বাংলাদেশ আবহাওয়ার সাথে ভালোই মানানসই।
ইনশাআল্লাহ।
ভাই, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আপনার এক আশি।
এক আশি চাওয়া দাম।
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, একটু বাকি রয়েছে। এটা হাইট কেমন আছে ভাইয়া?
এটা হাইটটা হচ্ছে চল্লিশ, হ্যাঁ প্লাস হবে, তারপর আমরা চল্লিশ বলতেছি, আপনি মেপে দেখতে পারেন।
চল্লিশ কি উপর প্লাস হবে? চল্লিশ। আচ্ছা, এটা কয় দাঁত?
এটা হচ্ছে যে নতুন আট দাঁত, হ্যাঁ ছয়, এটা ছয় দাঁত ভাঙছে, আট দাঁত উঠতেছে আর কি।
নতুন আট দাঁতটা ছয় দাঁত, ভাই বলছিল ছয় দাঁতের কথা।
ছয় দাঁত এইখানে আপনি হ্যাঁ দাঁত দেখতে পারেন।
নতুন ছয় দাঁত।
হুম,
দর্শক, পাঠা ছাগলের দাঁত দেখানো খুব কষ্ট। হলো হাইট হলো চল্লিশ প্লাস, নতুন ছয় দাঁত, আপনার হাইট আছে চল্লিশ প্লাস, স্ক্রুপ আপনি সবই দেখছেন স্ট্রাকচার ছাগলের। যেটার দাম হলো এক লাখ আশি হাজার টাকা চাওয়া দাম, কিছু আলোচনা আছে। খামারির নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। ভাই, আপনার হাতে এটা কি ছাগল দাদা?
এটা হচ্ছে যে আপনার তোতা, এটা হান্ড্রেড তোতা ভাইয়া।
এটা কত পার্সেন্ট তোতা ভাইয়া? হান্ড্রেড তোতা।
জি, এটা হচ্ছে যে আপনার ছয় দাঁত ছয় আট দাঁত উঠতেছে।
এটা কয় দাঁত ভাই? আট দাঁত উঠতেছে।
জি,
আচ্ছা ভাই, আমরা একটু সামনে ছাগলটা একটু ফেসটা একটু দেখি। আচ্ছা, তোতা ছাগল বোঝার কিছু কন্ডিশন যদি বলছেন বলতেন।
তোতা ছাগল বোঝার কন্ডিশনটা হচ্ছে যে ওদের মুখের প্লেস পান, আপনার মুখের পাঁচটা দেখবেন সবসময়, যে আমরা তোতা বলতে টিয়া পাখিটাকে বুঝাই আর কি, যে এটার মতো আপনার সামনের যে পাঁচটা থাকবে একেবারে।
জি জি ভাই, আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে একটা ব্ল্যাক বেঙ্গল এবং হরিয়ানা ক্রস জাতের ছাগল, এক কথায় ক্রস, এটা দেশি কিছুর সাথে ক্রস জাতের ছাগল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটাকে আচ্ছা আচ্ছা, এর বাবা মাও মানে
এটার বাবা মা ছিল যে, মা ছিল যে হয়তো দেশি ছাগল, এর পাশাপাশি হরিয়ানা ব্রিডিং থেকে এই বাচ্চাটা আসে।
জি, কিন্তু হরিয়ানার কিছু আপনার লক্ষণ বোঝা যাইতেছে। আচ্ছা, এটা গাভিন আছে নাকি ভাইয়া?
এটা এখন আড়াই মাস গাবে।
এই গাভিন যে গাব করাইছেন, মানে প্রজনন করাইছেন, এটা কি আপনার ঘরের হরিয়ানাই?
এটা যে আমার ঘরের হরিয়ানা, যে ওই যে কালো হরিয়ানাটা দেখছেন ওইটাই।
ঘরের হরিয়ানা দিয়ে করানো। আচ্ছা, এটা দুধের ছাগল, দুধ হয় কেমন?
হ্যাঁ, এটা আপনার দুই লিটার প্লাস দুধ হয়।
দুই লিটার টোটাল দুধ।
জি জি, টোটাল দুধ দুই লিটার প্লাস।
আচ্ছা, এর আগে কি বাচ্চা নিছেন?
হ্যাঁ, এর আগে এটা থেকে তিনটা করে বাচ্চা দেয় এটা প্রতিবারে।
এই প্রথমবারই তিনটা নিছেন নাকি আগে পর আর হয়েছে বাচ্চা?
এর আগে এখানে আমার এখানে ছিল যে আপনার প্রথমবারে তিনটা বাচ্চা পাইছেন।
আচ্ছা, এই মাত্র মানে প্রথম একবারই পাইছেন তিনটে বাচ্চা, এরপরে আড়াই মাস গাভিন।
হ্যাঁ, জি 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 জি, আড়াই মাস গাব।
আচ্ছা, এইটার দাম কত চাচ্ছেন ভাইয়া?
এটার দাম চাচ্ছি আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা চাওয়া দাম।
জি,
এটা একটু মনে হয় বেশি হয়ে গেছে ভাইয়া, একটু একটু মনে হয়।
এটা আড়াই মাস গাব, আপনি আড়াই মাস একটু আলোচনা সাপেক্ষে থাকবে আর কি।
আচ্ছা যাই হোক দর্শক, দাম তো চাইতেই পারে, এই ছাগলটা একটু বেশি হলেও আপনাদের সামনেই আমি কিন্তু আপত্তি করছি, তা ভাই বলছে আলোচনা করলে ওটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। জি ভাই, চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, আড়াই মাস গাভিন, ব্লাড লাইন খুবই ভালো।
কারণ এটা
এর বাবার যেটা গাভিন করানো হয়েছে অরিজিনাল একশো পার্সেন্ট হরিয়ানা দিয়া, যেটা আপনারা ভিডিওর শুরুতে পাড়াগুলি দেখছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই ক্যামেরার দিকে। আচ্ছা ভাইয়া, আপনার এই খামারের ব্যবসাটা কত বছর?
আমার খামারের ব্যবসা হচ্ছে যে দুই হাজার সাত সাল থেকে।
সাত সাল থেকে।
জি,
অনেক ব্যবসা আসে, আপনার যে বয়স বা আপনি, আমি বলবো যুবক মানুষ, এই ক্ষেত্রে বিভিন্ন ব্যবসা থাকলে এই ছাগলের দিকে কেন?
ছাগলের দিকে ব্যবসাটা হচ্ছে যে আমি ছোটবেলা থেকে আগে হ্যাঁ পশু পাখির প্রতি একটা হচ্ছে যে আমি যখন স্টুডেন্ট ছিলাম তখনই কবুতর পালতাম।
পশু পাখির প্রতি? মাশাআল্লাহ।
তো কবুতর পালা থেকে আস্তে আস্তে শখ জাগে যে আশেপাশে যখন যে কোরবান আসে, বেসিক্যালি কোরবানির সময় যে হাটে বাজারে গরুগুলো দেখি, তখন থেকে আমার একটা আগ্রহ জাগে যে আমি এক সময় একটা ছোটোখাটো পরিসরে একটা খামার তৈরি করবো।
একটু ক্যামেরা দিন, খামার তৈরি করবো।
তো ওখান থেকে আগ্রহ শুরু, এই এই থেকে আস্তে আস্তে পথ চলা এই পর্যন্ত এখনো আছি।
তো শুরুটা কি আসলে এই মনের থেকে না ইউটিউব দেখে?
না, শুরুটা হচ্ছে যে দুইটাই বলতে পারেন, মনের একটা ছিল আর ইউটিউব থেকে অনেক কিছু জানা শেখা, হ্যাঁ আর অনেক কিছু শেখা ছিল ইউটিউব থেকে।
মনে না থাকলে তো আপনি শিখতে পারবেন না। জি,
শেখার পরে আস্তে আস্তে এই পথে অগ্রসর হওয়া আর কি।
Thank you ভাই, আপনার প্রতি অনেক শুভকামনা রইল। আপনি আমার দর্শকের কাছ থেকে একটু বিদায় নেন।
আপনাদের যদি কারো ছাগল এখানে তো দেখলেন ভাই আসলো ভিডিও করলো, এর ভিতরে যদি কোনো ছাগল আপনাদের চয়েস হয় অবশ্যই স্ক্রিনে একটা নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বার বা আমার পাশাপাশি আমার বড় ভাইয়ের নাম্বারও দেওয়া থাকবে, আপনারা যে কোনোটাই যোগাযোগ করে সরাসরি খামারে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর সবসময় দোয়া করবেন আমাদের জন্য যে আমরা যাতে এই সেক্টরটাকে আপনাদের জন্য ভালো কিছু নিয়ে আসতে পারি। আসসালামু আলাইকুম।
হুম, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কালেকশন তো অনেক ভালো ভাই আপনার। ভাই আপনার হাতে এটা কি ছাগল?
এটা হচ্ছে ইন্ডিয়ান হরিয়ানা জাত, হরিয়ানা ছাগল।
এটা কি অরিজিনাল কত পার্সেন্ট ভাই?
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটা তো আমরা আসলে দেখতেও পারতেছি, তারপরও যারা দর্শকরা একটু জানার জন্য বোঝার জন্য সেখান থেকে আমি প্রশ্ন করি। যেমন হরিয়ানা যদি অরিজিনাল থাকে তার বৈশিষ্ট্যটা থাকবে হলো শিং।
হরিয়ানার প্রথমে বৈশিষ্ট্য থাকবে শিং। শিংয়ের যে প্যাচটা দেখেন, এটা জেনুইনলি স্ক্রিপ শিং বলা হয় বা হচ্ছে যে পেঁচানো শিং যেটাকে বলা হয়।
শিং আমরা যেটা জি স্ক্রুপ স্ক্রুপ জি জি একটু কানটা দেখি ভাইয়া।
এরপরে থাকবে আপনার কান। এই যে কানটা দেখেন, এটা গোল্ডেন বিটের মধ্যে একদম কলা পাতার মতো ভাঁজ থাকবে।
জি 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 জি
এটা সব থেকে বড় গুণ হচ্ছে যে কানগুলো হয়ে যায় আঠারো থেকে উনিশ ইঞ্চি, আবার সর্বোচ্চ একুশ ইঞ্চিও হয়ে থাকে।
জি এটার বৈশিষ্ট্য হরিয়ানা চিনার উপায় একটাই, এই এই সিমটম দিয়ে একটা
এইখানে দুইটাই। আর আর মুখের যে ইয়াটা, মুখটা থাকবে যে আপনার দেখেন একেবারে সরু, হ্যাঁ মাথাটা সামনের দিকে একদম সরু থাকবে, হ্যাঁ একেবারে জি,
মাথাটা একটু সামনের দিকে থাকবে, রাউন্ড রাউন্ড থাকে, একটু রাউন্ড থাকবে, রাউন্ড থাকবে থোতাটা সাধারণত।
হ্যাঁ হ্যাঁ একটু একটু ইয়া থাকবে।
হ্যাঁ, আসলে এই দর্শক এই এই ছাগল সম্বন্ধে আসলে কোনো সন্দেহের অবকাশ নাই, যদিও তারপরে যারা নতুন আছেন তাদের জন্য আমরা একটু বিস্তারিত সবসময় দেখানোর চেষ্টা করি। নতুন যারা ভিডিও দেখেন, আমার নতুনদের জন্য আমার ভিডিও বেশিরভাগ থাকে। জি ভাই, আল্লাহ মাশাআল্লাহ দিলে এটা হাইট হলো তেতাল্লিশ, স্ক্রুপ আপনার শিং, কান আছে উনিশ ইঞ্চি, হাইট আছে তেতাল্লিশ, কিন্তু ভাই কিন্তু বলছে বিয়াল্লিশ, তার মানে হলো বিয়াল্লিশের উপরে।
কান হচ্ছে যে উনিশ ইঞ্চি কান, হ্যাঁ বিয়াল্লিশের উপরে পাবেন আপনি।
লাইফ ওয়েট কত হইতে পারে ভাইয়া?
এটা লাইভ ওয়েট একশো প্লাস।
একশো প্লাস। আচ্ছা, এইটা যদি কেউ নিতে চায় ভাই, সেক্ষেত্রে এটা প্রাইস কত হবে সর্বনিম্ন রেট?
এটা তো চাচ্ছিলাম আপনার দুই বিশ চাচ্ছিলাম, আর আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে
দুই বিশ। মাশাআল্লাহ, খুব একটা সুন্দর কথা বলছেন। ফিক্সড আসলে বললে ওই ব্যবসাটা আমি মনে করি সঠিক হয় না। আপনি এক গায়ে একদম বলে দিলেন, আমার বলার সুযোগ নাই, এটা সঠিক না আমার মনে হয়। দাম বলার সুযোগ আছে, কম বেশি হবে ইনশাল্লাহ।
অবশ্যই, দেখে শুনে কিছুটা আপনি কম বেশি হবে। হুম, এটা হচ্ছে যে আপনার চয়েসের উপর।
এটা জি ইনশাল্লাহ। ভাই এইটার কি আপনার কোনো বাচ্চা টাচ্চা আপনার ঘরে আছে?
হ্যাঁ, আমার ঘরে এটা বাচ্চা আছে এই ব্লাডেরই।
এই এই ব্লাডের বাচ্চা আছে না? বাচ্চা কাচ্চা কেমন হয়েছে আল্লাহ দিলে? মাশাল্লাহ
আলহামদুলিল্লাহ, প্রতিবারে আমি এটা থেকে দুইটা করে বাচ্চা পাচ্ছি।
মাশাল্লাহ মাশাল্লাহ।
অনেকগুলো অনেকগুলো বিডার হচ্ছে যে বিডারের কারণে বাচ্চা আসে কম, কারণ হচ্ছে হচ্ছে জাত জেনেটিক সমস্যা থাকার কারণে কিন্তু আপনার ভালো বাচ্চা গ্রোথ আসে না বা বাচ্চার কোয়ালিটি ভালো আসে না।
জি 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 সঠিক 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 কথা বলছেন। দর্শক আসলে এইরকম জাননেওয়ালা লোক খুব আছে, কিন্তু বলনেওয়ালা নাই। আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা জানি না। ভাইয়ের নামটা যেন কি বলছেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ কেফায়েত।
কেফায়েত ভাই যথেষ্ট সুন্দর করে নতুন যারা আছেন তাদের জন্য বোঝাই দিছে। যে ভাই এরপরে কি আছে? দর্শক বিদায়ের পালা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসুন না সবাই মিলে দেশের জন্য কিছু করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আল্লাহ হাফেজ।